আমি ইন্ডিয়ার থেকে আসছি বুঝছেন, তো এসে এখানে এক জায়গায় যাচ্ছিলাম আর কি, এখানে আত্মীয় বাসা আছে, বিপদে পড়ে গেছি। আর হচ্ছে মানে একটু মানি ব্যাগ সমস্যা হয়েছে, কিছু টাকা দিয়ে হেল্প করা যাবে কিংবা আমাদের একটু গদখালি নিয়ে যাওয়া যাবে?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে দুইজন ভ্যান চালককে জিজ্ঞাসা করব আমাদের ফ্রি নিয়ে যায় কি। আমি বলবো ইন্ডিয়া থেকে আসছি, আমার কাছে টাকা পয়সা নেই, দেখবো সে ফ্রি নিয়ে যায় কি। সে ফ্রি যদি নিয়ে যায় তাহলে তো ভালো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমরা নতুন তো একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট নিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। সো সবাই দেখতে থাকুন।
ভাই দাঁড়ান একটু, কোথায় যাচ্ছেন?
এই যাবো গদখালি।
গদখালি যাবে? আমাদের নিয়ে যাবেন একটু গদখালি?
গাড়িটা এমনি যাবো।
না গাড়ি নিয়ে যাবো না, গাড়ি নিয়ে যাবো না, এমনি আমরা যাবো। আর আমি ইন্ডিয়ার থেকে আসছি বুঝছেন, তো এসে এখানে এক জায়গায় যাচ্ছিলাম আর কি, এখানে আত্মীয় বাসা আছে, বিপদে পড়ে গেছি। আর হচ্ছে মানে একটু মানি ব্যাগ সমস্যা হয়েছে, কিছু টাকা দিয়ে হেল্প করা যাবে কিংবা আমাদের একটু গদখালি নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে সেরকম টাকা নেই,
আচ্ছা মানে এক টাকাও নেই কাছে?
যা আছে আমার লাগবে। আমি এই যাচ্ছি একটা কাজ,
আচ্ছা আচ্ছা, তা দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? তাহলে গদখালি নিয়ে যাবেন একটু ফ্রি?
আমি পথে যাই যেতে আবার যদি লোক হয়।
ও মানে তাহলে মানে নিয়ে যাবেন না তাই তো?
না, পথে যাই যেতে দু একজন আবার হয়, এই জন্যে তো।
না মানুষের তো হেল্প করা উত্তম তাই না, মানুষ বিপদে পড়তেই পারে।
হ্যাঁ সেই তো।
তা চলে যান না, কথাটা শুনবেন তো, না আপনিও বিপদে পড়তে পারেন আমিও বিপদে পড়তে পারি তাই না? তো হচ্ছে তাহলে নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, ওই পর্যন্ত আমি তো যাবো, ফললে যাবো না, আমার একটু দেরিও হবে না।
আচ্ছা আচ্ছা দাঁড়ান একটু, মানে আমরা কোথাও যাবো না বুঝছেন, মন মানসিকতা দেখছি। আপনিও কিন্তু বিপদে একদিন পড়তে পারেন, আপনারা কিন্তু এইভাবে আপনি যেভাবে মানুষের হেল্প করবেন না আপনারা ওইভাবে করবে না। আসলে মানুষ মানুষের পাশে দাঁড়ানো উচিত, মানুষ বিপদে পড়তেই পারে তাই না? হয়তো বা সবার কাছে টাকা সবসময় থাকে না, বিপদ মানুষের জন্য। যদি টাকা থাকে হেল্প করবেন, আল্লাহ হয়তো বা আপনার ভালো করতে পারে। আল্লাহ কখন কার কি করে এটা বলা যায় না। তো ভালো থাকবেন। হ্যাঁ ভাই একটু দাঁড়ান, একটু এক মিনিট একটু দাঁড়ানো যাবে? এক মিনিট কথা বলতাম। মানে আমরা এই রাস্তাতে আসছিলাম, হ্যাঁ আমরা একটু বিপদে পড়ে গেছি আর কি, পঞ্চাশ টাকা দিয়ে হেল্প করা যাবে?
ও আমাদের তো টাকা নেসিনি ভাই, আমরা মাল নিয়ে যাচ্ছি বুঝলেন।
আচ্ছা আচ্ছা, ওই ভাইয়ের কাছে আছে?
ওই ওই একই, আমাদের মাল একই।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের মানে টাকা আছে, সবকিছুই আছে, আপনার কাছ থেকে টাকা নেবো এটা কোনো ইয়ে না, ঠিক আছে?
না না না,
আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছি যে আপনিও বিপদে পড়তে পারেন, কিন্তু অন্য এক জায়গায় যে বিপদে পড়তে পারেন। তাই দেখতেছি কেউ হেল্প করে কিনা, আপনারা হেল্প করেন কিনা। আসলে হেল্প করা মানুষের উত্তম, সে এক টাকা থাকুক আর না থাকুক, বিপদে পড়লে হেল্প করা উত্তম, এটা দেখতেছি।
তা তো অবশ্যই।
আচ্ছা যান তাহলে, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ।